হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন।
হ্যালো এভরিওয়ান, শুভ রাত্রি সবাইকে। কে কেমন আছেন অবশ্যই জানাবেন। রূপনগর থানা, hi, hello, good night, good night, have a sweet dream. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনারা কেমন আছেন? <laughs> আমি কে, তুমি কে? ইউটিউবার, ইউটিউবার। <laughs> সেই ভালো লাগলো কমেন্ট পড়ে। Thank you so much comment করার জন্য, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। মুখশের এসকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? রূপনগর থানা, তোমার বাসা কোথায় আপু? আমি ঢাকায় থাকি। আপনি কোথায় থাকেন অবশ্যই জানাবেন। Thank you so much লাইভে এতজন জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আমি ঢাকা মিরপুর থাকি। তুমি? আমি হচ্ছে মতিঝিল থাকি। সো মুখশের এসকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাড়ি কোথায়? খাওয়া দাওয়া হয়েছে? না, এখনো খাওয়া দাওয়া হয়নি, কিন্তু হবে। Thank you so much সবাই লাইক কমেন্ট করার জন্য। আমি তো বললাম আমি ঢাকা থাকি, ঢাকা কমলাপুর মতিঝিল এরিয়ায়। অবশ্যই সবাই চিনেন।
রফিকুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম সাহেব? লাইক দিলাম, thank you so much like দেওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন রফিকুল ভাইয়া? অবশ্যই জানাবেন। মিরপুর টু মতিঝিল, ইয়াস, মেট্রো রেল ধরে চলে আসেন। <laughs> Thank you so much. খুব কাছাকাছি। কোথায় কাছাকাছি? মেট্রো দিয়ে আসলে তো মানে টাইমটা কম লাগে, বাট এভাবে আসলে তো সেই লেভেলের খবর হয়ে যায়। ওয়েদার ইন্ডিয়া থেকে, ওয়েদার ইন্ডিয়া থেকে বলছি। ওমা, তাই নাকি? Thank you so much India থেকে আমার লাইভটা দেখার জন্য। রফিকুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, শুনে ভালো লাগলো। খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন। রূপনগর থানা, কি হয়েছে তোমার জন্য? Thank you. আমি বাড়ি চট্টগ্রাম, এখন ওমান থেকে দেখছি। ওমা, তাই নাকি? আপনি বাইরে থাকেন? যাক ভালো। Thank you so much আমার লাইভটা দেখার জন্য। রূপনগর থানা, তুমি মিরপুরে চলে আসো, তাই নাকি? আমার ফুফাতো বোনের বাসা হচ্ছে মিরপুর, মিরপুর 12। আপনি মিরপুর কত নম্বরে থাকেন? পল্লব, পল্লব কেমন আছো? এই পল্লব, কোন পল্লব? অবশ্যই কমেন্ট করবে। রূপনগর থানা, ঢাকা মিরপুর চিড়িয়াখানা আছে, দেখে যা। চিড়িয়াখানা বুঝতে পারলাম না কমেন্টটা। না, খাবার অনেক দেরি আছে, তাই নাকি? এখন কয়টা বাজে ওখানে? রূপনগর মিরপুর 1 নম্বর, ও আচ্ছা তাই, মিরপুর 1 নম্বর তো তাহলে কাছাকাছি। আর আমার ফুফাতো বোনের বাসা হচ্ছে মিরপুর 12 নম্বর। Thank you so much এতজন কমেন্ট করার জন্য, লাইভে জয়েন হওয়ার জন্য। বললাম চিড়িয়াখানা বেড়াতে আসো তুমি। ও আচ্ছা, হ্যাঁ গিয়েছি তো, অনেকবারই গিয়েছি। 9টা 37, ও আচ্ছা তাই। Thank you so much আমার কমেন্ট পড়ে কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন। আমি 1 নম্বর লাইক দিয়েছি, তাই নাকি? <laughs> Thank you so much. আজকে খুব ভালো লাগলো লাইভে কথা বলে। আপনারা আমাকে সুন্দরভাবে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। Thank you so much সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট অফ হয়ে গেল কেন? সবাই কি চলে গেলেন নাকি? আপু তোমার নাম কি? জিহাদ ভাই। ভাই আমার নাম হচ্ছে নিশি, আমার রিয়েল নেম নিশি। ইউটিউবে যে নাম দেওয়া আমার সেই নামই দেওয়া।
কেন আমার নামটা কি সুন্দর না? অবশ্যই জানাবেন। Thank you so much Jihad ভাইয়া, আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন ইনশাল্লাহ। ও আপু, জি ভাইয়া বলেন, শুনতেছি। বললাম তো, নাম তো বললাম। নিশি রাতে কার বেশি বাজে? নিশি রাত্রে কার বাঁশি বাজে? বাঁশির আওয়াজ কোথা থেকে পাচ্ছেন? হয়তো বাহিরে, আমার তো স্টেশনের সাথে বাসা, তো হয়তো সেইটাই আওয়াজ পাচ্ছেন। অনেক সুন্দর আপনার নাম, তাই thank you so much. আপনার রিয়েল নাম কি জিহাদ? অবশ্যই জানাবেন। রফিকুল ভাইয়া কি চলে গেলেন নাকি? Thank you so much যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। রূপকথার থানা তাহিরি হুজুরের গান গাইলাম, তাই নাকি? কোথায়? আমি তো শুনতে পারলাম না। So sad. জিহাদ ভাই আপনি কোথায় থাকেন অবশ্যই জানাবেন। তাহিরি হুজুরের গান আমি তো শুনলাম না, আপনি যে তাহিরি হুজুরের গানটা গাইলেন, কি গানটা গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোথায়? আমি ক্যামেরার ব্যাক সাইডে আছি। <laughs> কমেন্ট পড়ছি, আপনারা কমেন্ট করছেন, আমি কমেন্ট পড়ছি, খুব ভালো লাগছে কমেন্ট পড়ে। আপু তোমার বাসা যশোর? না না, আমার বাসা আমি আল্লাহ, আমার তো গ্রাম থাকলে তো ভালোই হতো, গ্রাম তো নেই, আমি ঢাকায় বড় হয়েছি। আপু তোমার বাসা কোথায়? বললাম তো ভাইয়া, নগরের থানা। তোমার কয়টা বেবি আছে আপু? আমার অনলি ওয়ান, একটাই বেবি আছে। আমার ছোট্ট একটা ছেলে আছে। ও আচ্ছা, আমি ভাবছি আমার কথা বলছেন। আচ্ছা, নিশিরাতে কার বেশি, তাই নাকি? তাহির হুজুর কি এটা গিয়েছিল গান? আমি তো শুনি নাই, তাই তো বলতে পারলাম না। ভালো লাগলো, মজা পেলাম কথাটা শুনে। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিতে ভালো লাগে, চুপচাপ বসে থাকা থেকে কমেন্ট করলে না ভালো লাগে। Nishi, thank you so much comment করার জন্য। কোথায় চলে গেল সবাই? হুম হুম।
আচ্ছা, নেট কি স্লো নাকি? কিছুই তো দেখতে পাচ্ছি না। যারা লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। আর যারা লাইক দিয়েছেন, কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কি খাবার খেতে চলে গেলেন নাকি? কমেন্ট করছেন না, রিপ্লাই দিচ্ছেন না। যারা লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। রূপকথা থানা আপু, তোমার কয়টা বেবি আছে? বললাম তো আমার শুধু একটাই ছেলে আছে, আর নেই। Only one. Hi fi কেন? <laughs> হাইফাই দেওয়ার মানেটা বুঝলাম না। বয়স কত? বয়স বেশি না, বয়স অল্প, 9 বছর। আপু তোমার রাতে খাওয়া দাওয়া হয়েছে? না না, এখনো খাইনি, খাবো। আপনার হয়েছে কিনা অবশ্যই জানাবেন। ভাইয়া কি করেন? ভাইয়া বিজনেস করেন। ভাইয়া এখনো আসে নাই, ভাইয়া এখনো কাজে আসবে দোকান বন্ধ করে। আমার ছেলের তো প্রায় দুদিন যাবত অনেক জ্বর ছিল। আল্লাহর রহমতে এখন সে সুস্থ। অনেক জ্বর ছিল, অনেক, 106-এর উপর ছিল। খুব খারাপ ছিল মনটা, অনেক জ্বরে। আমি তো ভাবছিলাম ডেঙ্গু হয়েছে কিনা, পরে দেখি যে না, আলহামদুলিল্লাহ জ্বরটা ভালোই কেটে গেছে। অনেক আল্লাহর উপর শুকরিয়া আদায় করি। এত বিজি, বাপরে বাপ, কে বিজি? কে বিজি? আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে। রূপনগর থানা, দোয়া শুভকামনা রইল বাবার জন্য। Thank you so much. হ্যাঁ, অনেক দোয়া করবেন। আমার ছেলেটা আজকে 3 দিন যাবৎ কিছু খেতে পারে নাই, জ্বরের মুখে। অনেক জ্বর ছিল। সাপোসিটা দিয়েও কোনো কাজ হয়নি। আপু আপনাদের রাতে না এখনো খাইনি। আমাদের খেতে দেরি হয়, 12টা 12:30 বেজে যায়। বাচ্চারা বাবার আব্বু আসবে তারপর খাবো। তো এখন এভাবে টুকিটাকি তো চলতেই থাকে। তো আজকে তালের পিঠা বানিয়েছিলাম, তালের পিঠা খেয়েছি। দুধ ছানা হয়ে গিয়েছিল, দুধের ছানা খেয়েছি। তোমার জামাই বিজি? না বিজি না, মানে একটু পরে আসবে এখন, কাজ থেকে ফিরবে এখন বাসায়। সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, thank you so much, দোয়া করবেন যাতে আমার ছেলেটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তোমার বয়স কত আপু? আমার বয়স 27 ইয়ার্স ওল্ড।
রিয়েল বয়স 27 বছর। আমি বাজে কাজে আছি, তাই কমেন্ট করতে একটু দেরি হয়ে। It's okay, সমস্যা নেই, কাজ আগে, তাই না? তা আপনি কি কাজ করেন অবশ্যই জানাবেন রফিকুল ভাইয়া। জিহাদ ভাই, ও হ্যাঁ, ও আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন অবশ্যই জানাবেন ভাইয়া। জিহাদ রূপকথার থানা, তাহলে পিঠা পাঠিয়ে দাও। হ্যাঁ, নিয়ে যাও, এসে নিয়ে যাও, খেয়ে যাও। আমি টুকিটাকি হাবি জাবি এটা বানাই, কারণ আমার অনেক ক্ষুধা লাগে। একটু পর পর আমার খেতে ইচ্ছে করে, তাই এটা ওটা বানাতেই থাকি। বেশিরভাগ লাইভ আমি আমার কিচেনের ঘরেই করি। পিঠা খেতে চাইলে চলে আসেন, সমস্যা নেই। হুম। হুম, হুম, বুঝিনি কি বললেন। বললাম যে আপনি অনেক বিজি কাজ করছেন, কাজটাই তো আগে, তাই না? তাই বললাম, কোনো সমস্যা। আপনার ছুটি হয় কখন? অবশ্যই কমেন্টে জানাবেন। যারা লাইভটা দেখছেন, যারা নতুন জয়েন হয়েছেন, প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন অবশ্যই। এত নেট স্লো যা বলার বাহিরে। আজকে দুদিন যাবৎ নেট অনেক স্লো। আপনাদেরও কি সেম অবস্থা? জানাবেন প্লিজ। নাকি আমার এখানে এরকম সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। তো এখন কে কি করছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, সবাই ঘুমান কখন আপনারা? অনেক রাত করে ঘুমান নাকি? ও, ডায়মন্ড আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। Thank you so much comment করার জন্য। অবশ্যই একটা লাইক দিবেন প্লিজ ভাইয়া। কোথায় চলে গেলেন সবাই? এত সুন্দর কমেন্ট করছিলেন, কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম। ভালো না, শরীর দুর্বল, তাই নাকি? জ্বর আসছে নাকি? জ্বরটা যে এবার এত খারাপ যা বলার বাইরে। আমার ছেলের অবস্থা তো পুরাই নাজেহাল হয়ে গেছে।
মেহরাব আহমেদ 70, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? ডায়মন্ড ভাইয়া, আপনার কি জ্বর হয়েছে কিনা অবশ্যই জানাবেন, আর নাপা খাবেন। এই জ্বরটা কিন্তু খুবই বা খারাপ। হুম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যাক ভালো। রাতের খাবার খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তারপর দুইটা ডিম সিদ্ধ বসালাম, এক গ্লাস গরম দুধ খাবো এখন মধু দিয়ে। ও আচ্ছা, যাক ভালো, পুষ্টির দরকার আছে, অবশ্যই খাবেন। মেহরাব আহমেদ আপু, তুমি কি সামনে আসবে না? সামনে সামনে আসলে না আমি কথা বলতে পারি না, অনেক নার্ভাস হয়, ভয় হয়, তার জন্য আসি না। এখান তো তাও কত কিছু বলছি, কমেন্টে রিপ্লাই দিচ্ছি, তখন আসলে দেখা যায় চুপচাপ স্ট্যাচু হয়ে থাকবো, তাই আর কি আসা হয় না। সবাই কি চলে গেল নাকি লাইভ থেকে? কেউ কমেন্ট করছে না। এত পুষ্টি করে কিলো বলছে, তাই নাকি? আপনি কি আনম্যারিড? বিয়ে করে নেন, বাবা মাকে বলেন যে আমি বিয়ে করব। আপু তোমাকে দেখতে মন চায় কেন? তাই নাকি? দেখতে মন চায়? আমার প্রোফাইলে পিক দেওয়া আছে ভাইয়া, ওখান থেকে দেখে নেন, ওইটাই আমার রিয়েল পিক। আমি এতটাও সুন্দর না যে আমাকে দেখলে আপনাদের মন ভরে যাবে, ঠিক আছে? ও, সবাই কি চুপচাপ কেন? সবাই চলে গেল, আমি থাকবো, তাই নাকি? Thank you. ভাবি তোমার SMS, ভাবি তোমার এসএস কি এসএসসি কততে দিয়েছো? আমি এসএসসি দিয়েছি হচ্ছে 2013 সালে, আর ইন্টার দিয়েছি হচ্ছে 2015-তে।
আপু দেখিনি, কি দেখোনি? স্বামী ওমান। ওয়াও, তাই নাকি? <laughs> সো সুইট। তা তো ভালো কাজ করেন, লেডিস টেইলারের কাজ করেন। যাক ভালো। আমিও কিন্তু জামা সিলাতে পারি বাসায়, আমার নিজের জামা আমি নিজেই বানাই। ঠিক আছে? আমি তোমার সমান, তাই নাকি? <laughs> তাহলে তো চিমটে কাটতে হয়, চিমটে দিলাম। <laughs> তাই নাকি? তোমার এজ কত? <clears throat> আমার ব্যাড লাক, আমি ইন্টার পড়ার পর, মানে ইন্টার ফার্স্ট ইয়ার পড়ার পর আর পড়া হয় নাই। বিয়ে দিয়ে দিয়েছে বাবা মা, বিয়ে করে দিলাম। এখন বিএ পাস। <laughs> সুন্দর না? মেহরাব আহমেদ আপু, তোমার বাসা কোথায়? বললাম তো, আমার বাসা হচ্ছে কমলাপুর মতিঝিল এরিয়ায়, চিনেন? রফিকুল ইসলাম, হ্যাঁ আমিও জামা বানাতে পারি। আমি নিজের জামা নিজেই বানিয়ে পরি, খুব ভালো লাগে, ডিজাইন করেই বানাই। সমস্যা নেই, এরপর থেকে টিপস নেওয়া যাবে আপনার থেকে, কিভাবে কি বানাতে হয়। অবশ্যই হেল্প করবেন। তুমি আমার বান্ধবী, <laughs> তাই নাকি? <laughs> মজা পেলাম। Thank you so much. তুমি আমার বান্ধবী, হ্যাঁ, thank you so much. সবাই কি চলে গেলেন? ঘুমিয়ে চলে গেলেন নাকি? কেউ কমেন্ট করছেন না। ওই এই কি কাজ করছো এখন? এখন কিছুই করছি না, কমেন্টে রিপ্লাই দিচ্ছি, কাজ সব শেষ। আপু তুমি কি সামনে আসো না? সামনে বললামই তো, মানে এভাবেই তো কথা বলতে পারি না। সামনে আসলে তো মানে আরো নার্ভাস ফিল হয়, দেখা যায় কি বলবো লাইভের সামনে এসে। কখনো তো এভাবে লাইভের সামনে এসে কথা বলিনি তো, তার জন্য একটু নার্ভাস হওয়া লাগে, এর জন্য আর আসা হয় না। ভাত খাইছিস মানে ভাত খেয়েছি কি না? হ্যাঁ, ভাত খাইনি এখনো, পরে খাবো। আমাকে দেখে তাই নাকি? ও মাই গড, জিহাদ ভাই, ও ওমা, আপনি এতক্ষণ পর থেকে আসলেন জিহাদ ভাই? আচ্ছা একটু ওয়েট, হ্যাঁ আমি আসতেছি, একটু কাজ আছে।
12টা বেজে গেছে। হ্যাঁ, পেট ভরা। আজকে অনেক কিছু খেয়েছি, তাই পেটটা ভরা। কি লিখেছেন? এখনো খাও নাই কেন? পেট ভরা। তোমার কথা বলতে হবে না, চেহারাটা দেখি। চেহারা দেখতে হবে। কি কি আছে পেটে? কি কি আছে? কি কি খেলাম সন্ধ্যার পর থেকে? আজকে খেয়েছি, অনেক কিছু খেয়েছি। রুটি দিয়ে তরকারি খেয়েছিলাম প্রথম, তারপরে খেলাম পিঠা, তারপরে খেলাম দুধটা ফেটে গিয়েছিল তাই ছানা হয়ে গেছিল, সেটা খেলাম, তারপর বিস্কুট খেয়েছি, তারপর খেলাম কি জানো, একটা পর একটা আছে, খেতেই থাকে, মুখ চলতেই থাকে।